আপনি একটু আগে আসতেন।
Hello everyone, welcome to Wasi Vlogs. আজকে আমরা চলে আসছি দিয়াবাড়ি হাট। খেলা কিন্তু শুরু, আজকের থেকে হইলো আসল খেলা শুরু। কোরবানি হাট বসে গেছে। আমরা তো এতদিন অনেক ফার্মে ঘুরছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ফার্মে ঘুরাইছে। আর প্রচুর সব ফার্মের থেকে গরু কেনা হয়েছে, প্রচুর গরু কেনা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকুর। যতগুলো গরু কেনা হয়েছে আল্লাহ তাআলা সবগুলো গরু কোরবানি কবুল করুক, আল্লাহ সবার কোরবানি কবুল করুক। তো এখন থেকে আমরা রেগুলার হাটের ভিডিও দিব ইনশাল্লাহ, রেগুলার এভরিডে চেষ্টা করবো প্রতিদিন অ্যাটলিস্ট একটা করে হলেও হাটের ভিডিও দেওয়ার। আজকের থেকে শুরু, আজকে হলো শুক্রবার, আজকে দিয়াবাড়ি হাটে চলে আসছি। তো আজকে দিয়াবাড়ি হাটের কি অবস্থা না অবস্থা একটু দেখে আপনাদের সাথে দেখাই, সো আপনারা এনজয় করেন। কতগুলো আসতেছে একসাথে? আরে এত দাম চাই গরুর, এত ছোট গরু, তিন মন তো মনে মনে গরু, তিন মন হইব?
না, বাট অনেক ছোট তো, এত দাম চাচ্ছেন কেন?
কি দাম চাও চাচা? চাচা ছোট করে দাম বলেন, ছোট দাম বলেন, খাটো দাম, বেচার দাম, বেচার দাম। দাঁতি দাঁতছে চাচা, আপনি খাটো করে বলেন, আপনি তো যে দাম চাইছেন বেচার দামে বলতে হবে। রিপন ভাই দেখছো দুনিয়া, যারা টিভিতে দেখো যে রিপন ভাই, রিপন ভাই এসে বসে দিয়াবাড়ি হাটে।
ওয়াসিউদ্দিনের ব্লগ কিন্তু আমি প্রত্যেকটা দেখি।
জি জি, thank you thank you.
আপনার একটা গরু হয়তো গতবার টাঙ্গা ইয়া টঙ্গিয়ার থেকে মনে হয় পাঁচটা গরু একসাথে কিনছেন আপনার বন্ধু।
আসসালামু আলাইকুম রিপন ভাই। এই তো আপনাকে সবসময় দেখি।
জি জি, সালাম রিপন ভাই, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ, গরু কিনা হয়েছে রাইট হজরতপুর থেকে, আপনাকে সহ নিয়েই।
এখন আমার তো একটা গরু পছন্দ হয়েছে, দামে হচ্ছে না। আপনি একটু আগে আসতেন।
হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করেন।
ও দুজন মিলে তো থাকলে আরো হইতো।
সে একটাই গরু পছন্দ করে হাটের মধ্যে, পাকড়া, আর কোনো গরু নাই, ওইটাই পছন্দ করে। জি, দিয়াবাড়ি গরুর হাট, বৃষ্টি মিষ্টি ফাটাই ফেলছে সব। এবার গরুর হাট তুলনামূলক অনেক ছোট, আর গরুও তুলনামূলক আসতেছে, ভালো গরু আসতেছে, বা তুলনামূলক কমই আছে গরু।
এই পাশে আসতেছে গরু।
দিয়াবাড়ি গরুর হাট পুরো জমজমাট, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, কি সুন্দর, মাশাল্লাহ, বিউটিফুল পাকড়া। বাই করলে ভালো লাগবে, দেখা যাক বাই করুক কেমন লাগে দেখি। দেখি মাশাল্লাহ, মাশাআল্লাহ।
আঙ্কেল আপনি ওয়াসি ওয়াসি ব্লগার না?
জি
ইয়েস।
নিয়ে যান, ভিতরে নাও।
কি অবস্থা আপনার?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা আপনার? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পাকড়া। দাম চাচ্ছে চার লক্ষ টাকা, প্রাইস অনেক হাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর দাম চাচ্ছে সাত লাখ চাচা। দেখেন মাশাআল্লাহ, তিন লাখ টাকার খাসি, সাত লাখ টাকার গরু, জোড়া দশ লাখ। মাশাআল্লাহ। দিয়াবাড়ি হাটে কিন্তু প্রচুর বলদ আসছে এবার, ফাটায় বলদ আসছে। এটা আমার একটু ভিতরের দিকে এসে পড়ছে এখন হাটের, সামনের দিকে অনেক বলদ আছে। হাটটা তো অনেক বড়, এখানে ঘুরে ঘুরে দেখানো কষ্ট। ছোট ছোট করে এখানে সব। প্রতি বছরের দেখো ভিডিও, এই বছর কয়টা ভিডিও দেখছো বলো?
এই বছর এখনো দেখা হয় না, মোবাইল ভেঙে গেছে।
মোবাইলে ভেঙে গেছে। আহা, মোবাইল যখন হয়ে যাবে তখন ফেসবুকে যা দেখবা ওয়াসিউদ্দিন, ঠিক আছে?
চিনি।
আর ইউটিউবে যা দেখবা Wasi Vlogs, ঠিক আছে? ডান, তাহলে তুমি তোমাকে যা দেখতে পারবা। সব উপরে উঠছে, এখন নামতেছে। রিপন ভাই যাচ্ছে, তার পিছে সবাই দৌড়াচ্ছে।
যাও তুমি।
রিপন ভাইয়ের সাথে দেখেন কত মানুষ রিপন ভাইয়ের পিছে, পুরো মিছিল মিছিল। দেখেন হাগো চলতেছে রিপন ভাইকে নিয়ে, পুরো পার্টি।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন? দিয়াবাড়ির হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আসছে মাশাআল্লাহ, দেখার মতো গরু। মানে Dhaka one of the best হাট ইজ দিয়াবাড়ির হাট। দেখেন ভিতরে ভিতরে গরু প্রচুর, কি সুন্দর সুন্দর গরু। দেখেন গরুটা কি সুন্দর, কিভাবে দাঁড়ায় আছে, দারুণ দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরুটা খুব সুন্দর, ঝিনাইদহ থেকে নিয়ে আসছে মামা। দেখেন এটা কিন্তু একদম ভিতরে হাটের। গরুটা কি সুন্দর মাশাআল্লাহ।
স্যার এত দাম যে চাচ্ছেন ভালো কথা, আপনার দাম হচ্ছে মানে কতটুক দাম কাছাকাছি? আপনি কি চারশো ভাঙ্গেও বেচবেন না? মানে তিনের উপরে যেতে হবে, চারশো ভাঙ্গা বেচবেন না। দেখেন চারশো ভাঙ্গেও বেচবেন না, তিনের উপরে বললা হচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। খুব সুন্দর গরু মাশাআল্লাহ, একটা বিশাল বড় অস্টাল মাশাআল্লাহ, খুব সুন্দর। ভিতরে আরো গরু আছে, বলদ আছে প্রচুর মাশাআল্লাহ মাশাআল্লাহ। হেভি চুচ, ফাটাফাটি দেখতে হামটা খুবই সুন্দর। এটার জন্য গোটা জোস লাগতেছে, চুচটার জন্য। ওটা খুব সুন্দর জোস চুচ, ফাটাফাটি মাশাআল্লাহ। উপর একটা বলদ আছে, লাল হাসা বলদ। গরুটার চেহারাটা দেখেন, এই যে চেহারাটা দেখাতে পারলে সুপার। আর গরুটা দেখেন হেভি তৈরি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন গরু দেখার মতো, কিন্তু এটা কিন্তু বলদ। এটা বলদ না চাচা?
হ্যাঁ হ্যাঁ বলো।
আপনার গরু কোথেকে আনছেন?
জি, নাটোর সিংড়া।
নাটোর সিংড়ায়। কয়টা গরু আনছেন?
সিংড়া সিংড়া।
সিংড়া, নাটোর সিংড়া। কয়টা গরু আনছেন?
আমার গরু এখানে আছে দশটা, নয়টা আছে।
এই লাল গরুটা কত চাচ্ছেন বলদটা?
এটার দাম চাচ্ছি সাত লাখ।
আর বেচা? এটা বলদ না, হাসা বলদ, সুন্দর আছে দেখতে, খুব সুন্দর।
হ্যাঁ বলো।
চাচা বলেন, ছোট করে বলেন।
এটা ছয়ের উপরে যাবে লাগবে আর কি।
ছয়ের উপরে যেতে হবে
এই দেখুন গরু, বিশাল গরু, এত বড় বলো একটাও নাই।
মাশাআল্লাহ, হেভি তৈরি হয়েছে গরুটা। ছয়ের উপরে যেতে হবে, অনেক দাম, এত দাম অনেক হয়ে যায় না?
হুম, অনেক নাই তো, কম দাম।
কম দাম।
হ্যাঁ
চোখটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে, চোখের মধ্যে একটা সমস্যা আছে মনে হয় না?
না সমস্যা নেই, ওটাই। হ্যাঁ হালকা এমনি দেখার সমস্যা নেই, এমনি দেখার সমস্যা নেই।
ওটা কি ইয়ে হয়েছে? ও চোখের মধ্যে মনে হয় একটা ওর কি বলে এটা, দেখেন চোখটা কই একটু ডিফারেন্ট, ওই দেখেন দেখা যায় নাকি বোঝা যায় নাকি যায় না, মনে হচ্ছে একটু ছানির মতো পড়ে না মানুষ, ওরকম ছানি পড়ছে এই যে। বাট খুব সুন্দর বলদটা মাশাআল্লাহ, বিউটিফুল। এবার হাটে প্রচুর গরু আসছে আর প্রচুর মানুষ গরু দেখতেছে, যেহেতু শুক্রবারের দিন বিকেলবেলা, people are looking for cows, enjoying is the best time of the year, just amazing times, আর কিছুই না। Let's go, সামনে যা দেখি আরো কি দেখা যায় নাকি, কিছু আছে নাকি।
আমি দুটো নিয়ে আসছি।
কোনটা কত বলতেছেন চাচা এটা?
এটা চা দাম চাইছি দুশো আশি।
এটা আর বেচা
জি, আর বেচার দাম বলেছি দুশো পঞ্চাশ।
Two fifty. হ্যাঁ, তো তুমি কিছু বলছো?
আমি তো বলছি আর একটু কমাইতে, অন্যদের থেকে চাচা ভালোই কম দাম।
ও মাশাল্লাহ, দুইশো পঞ্চাশ।
ডাইরেক্ট টি শার্ট বানাই দিছেন আমাদেরকে, নেক্সট টাইম ওটা পরে আসবো।
এই যে এই যে বলদটা দেখো, এই দেখছো এটা? সামনে নাও একটু, সামনে নাও। এই যে এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও তো বলছে তো থ্রি।
কি বলে দেখি। আমি তো দাম বলছি এটার, বলো বলদটার, উনি কি বলে দেখি।
আচ্ছা না জানলে সবার কেমনে দাম সেম হয়, বেরি বাড়তি করে ওরা কি ডিসাইড করে বলে একসাথে যে হচ্ছে বাড়াই দিব আজকে দাম?
এবারে হাট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
এই ব্ল্যাক এন্ড হোয়াইটটা জিজ্ঞেস করবো।
দাঁড়াও, ওই ওটা হলো মাথা সাদা।
পুরো সাদা মাথা।
এই মামা এখানে আসবেন?
মামা
ওই যে অস্ট্রেলিয়ানটা, হ্যাঁ অস্ট্রেলিয়ানটা, ওটা দুইশো হয়, দুইশো
হ্যাঁ সালাম দুইশো সালে তো দিয়ে দেন।
চালি তো দিয়ে দেয় না, এটা তো একশোর নিচে গরু হওয়া উচিত। কোন ঠিক করে কোন মুরব্বী কোন, যদি দেন একশোর নিচে কোন, একশো নিচে দাম নাই। আচ্ছা খাটো দাম কোন, বেচার দাম কোন, বেচার দাম কোন, একদম বেচার দাম। অস্ট্রেলিয়ান গরু তো, এটা তো দেশি গরু না, অস্ট্রেলিয়ান গরুর দাম কম না, গাভীর বাচ্চা।
দুই হাজার পঞ্চাশ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার না মুরব্বী বেশি হয়ে যায় না? এক লক্ষ টাকা দিলে হয় না? এক লক্ষ টাকা হয় না? আর এই যে এইটা, এই যে এইটা আরেকটা, এই যে মাঝখানের অস্ট্রেলিয়ানটা, হ্যাঁ এই সাদা মনে মুখ আছে সাদা রঙের,
এটা হচ্ছে, এটা মনে করেন ওই দামি।
এক লক্ষ আশি হাজার। গরু ওজনে কোনটা বেশি হবে যদি আপনার ওজন হিসাব করেন? হুম,
আমার তো হচ্ছে বাম দিকে।
অস্ট্রেলিয়ানটা বেশি ওজনে, বরাবর দিয়ে দিতে দেন, বিসমিল্লাহ করেন। হয় না? হবে না। দিয়াবাড়ি হাট, গাড়ি দিয়ে দেখেন এত বড় হাট, হাইটা ঘুরে সম্ভব না, গাড়ি দিয়ে দেখতে হবে। চালানো
বাট আমরা তো বলেই আনছি আমাদের কথা মতো যাবা, আমাদের কথা মতো বের হবো হাট থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো দেখছো, চুপ, মামিও ট্রাই করে দেবেন।
যে একটা পাকড়া, পাকড়াই কিনতে হবে যা বুঝতেছি, পাকড়া ছাড়া হবে না। দেখি এটা কি দাম চায়। গরুর মালিককে খুঁজে পাওয়া যাইতেছে না, মালিক কোনো খবর নাই। ওই চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা বলছে না আমার গরু না, খুলে কিনে চলে যাবো। এ গরু কার চাচা আপনার? ওনারও গরু না, গরুর মালিক নাই। উঠাও। দাঁত এটা কয় দাঁত? চার দাঁত। কত দাম চান? এই অস্ট্রেলিয়ান গরু দুই লাখ, চার দাঁতের। বেচার দাম বলেন। সত্তর হাজার।
দিয়াবাড়ি হাটটা দেখতে কিন্তু ভালোই লাগে না?
Better than other hats.
হ্যাঁ, বেটার দেন আদার হাটস। যত হাট আছে ওগুলোতে দেখতে দিয়াবাড়ি হাট সবচেয়ে সুন্দর, বাট এইবার গরু অনেক কম।
যতক্ষণ অন্ধকার না হবে we are not getting out from here, that's for sure. অন্ধকার হবে তখন আসবে বলবে।
এটা আমরা পুরো হাটে আরেক সাইডে এসে পড়ছি, পুরো ঘুরতে ঘুরতে হাঁটা শেষ হয় না। বাট এখন পর্যন্ত কিন্তু হাটের লাইট টাইট কিন্তু লাগানো নাই কোনো, তো অন্ধকার হয়ে গেলে গরু আর দেখা যাবে না বটে টাইম বিল, হয়তো বা কিছুদিন পরে লাগাবে লাইটগুলো, বাট লাইট খুব দরকার। বৃষ্টি কমছে, এটা ইম্পর্ট্যান্ট, বৃষ্টি হলে অবস্থা খারাপ। মাশাল্লাহ মাশাল্লাহ, কত গরু আসছে। এই একটাই নব্বই হাজার, ঠিকই তো আছে। দুইটা নব্বই হইলে তো বেশি হইবো আমার মনে হয়। আল্লাহ, ছোট গরুর দাম বেশি। দাঁতছে, দাঁত হইছে চার দাঁত, নব্বই হাজার বলেন অবস্থা। মাশাল্লাহ,
আচ্ছা, আমার বিশ্বাস হয় না আসলে খরগোশের লোম, নাজুবে খরগোশের লোম ওটার ভিতর কত কবে দিছে? মানে কি আজকেই দেখতেছেন লোম?
এক লাখ পনেরো হাজার কালো সাদাটা।
এটা তো অস্ট্রেলিয়ান।
বাড়াও, সামনে বাড়াও, আস্তে আস্তে। যত তোমায় তুলে দিয়ে আসো, তাকাও। এই যে, ওয়ালাইকুম সালাম। হাটের সিকিউরিটির জন্য কিন্তু আর্মি দিয়ে দিছে এবার, খুব দরকার এটা।
আমি জীবনে শুনি নাই হাট থেকে চুরি চামারি হয়।
এবার শুনতেও পারো, সেফটি অনেক ইম্পর্ট্যান্ট। ব্যাপারীরা গরু নিয়ে আসবে, টাকা নিয়ে যাবে, টাকা নিয়ে আসবে। যারা গরু কিনতে আসবে ওরাও টাকা নিয়ে আসবে। Safety is very important. এই বছরের সিচুয়েশনের উপরে বেস করে আর্মি দেওয়াটা is right decision. ওই দেখো বিড়াল নিয়ে আসে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিড়াল নিয়ে আসে, দেখছো? মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কত দাম চাচ্ছেন আপনি? সাড়ে তিন লক্ষ টাকা। কোথেকে আসছেন? নাটোরের গরু। আর পাশেরটা তিন লাখ বিশ হাজার। আর এটা চার লাখ বিশ হাজার। এটা আজকে দিয়াবাড়ি হাটটা যতটুকু পারছি ঘুরছি, যেহেতু ফ্যামিলি নিয়ে আসছি ওরকম বেশি আপনাদেরকে দেখাইতে পারি নাই, বাট তবুও যতটুকু পারছি দেখাইছি। ইনশাল্লাহ কালকে আবার আসবো, আর হয়তো বা রাতও আসতে পারি, তখন দেখাবো। কারণ দিয়াবাড়ি হাটে এখনো শুনতেছি লাইট লাগাই নাই, সো রাতে আসলে হয়তো বা সুন্দরভাবে গরু দেখতে পারবো না। যাই হোক, I hope আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। আমাদের ভালো লাগছে ফাটায় লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ইনশাল্লাহ যত হাট আছে ঢাকায় চেষ্টা করবো ভিজিট করা। একশো ফিট বলেন, তারপর তিনশো ফিট বলেন, তারপর গাবতলী হাট বলেন, আমাদের দিয়াবাড়ি হাট আছে, তারপর আরো যা যা আশেপাশে হাট আছে সবগুলো ভিজিট করার চেষ্টা করবো। Keep watching Wasi Vlogs. Bye bye.